নাম তাদের নামে সুরা নাই এরা ভয়ঙ্কর সুরাতুল মুনাফিকের চেয়ে কাফের ভালো মুনাফিকের চেয়ে হিন্দু ভালো মুনাফিকের চেয়ে খ্রিস্টান ভালো কারণ কেউ যদি কাফের হয় আমরা জানি ও কাফের ও ইসলামের শত্রু এটা জানি ওর ব্যাপারে সচেতন কিন্তু মুনাফিক সে বলে মুসলিম কিন্তু ভিতরে ভিতরে মুনাফিক ঝামেলা না নাই ভিতরে এক বাইরে আরেক তার নাম মুনাফিক ভিতরে এক বাইরে আরেক তার নাম ডাবল স্ট্যান্ডার্ড মেনটেন করে দু সাপ এদিকেও আছে ওদিকেও আছে এদিকেও যায় ওদিকেও যায় এদিকেও নাই ওদিকেও নাই নেহি আদার নেহি ওদার তার মিয়ানমে সাদার বাদার আছে না উপর দিয়ে ফিটফাট ভিতর দিয়ে সতর্ক উপর মে পাক সাফ আন্দার মে খালাত মালাত উপরে অনেক বাক্সা ভিতরে ঝামেলা এরা মুনাফেক যেদিকে বৃষ্টি এদিকে সাতা ধরে যখন যার কাছে টাকা পয়সা আছে তারা তেল মারে আসারা নাই আমরা মুনাফিক হতে চাই আমরা মুমিন হতে চাই কি চাই না মুমিন হয় কখন যখন তার বিশ্বাস থাকে ঠিক না আল্লাহয় বিশ্বাস আখিরাতে বিশ্বাস এই বিশ্বাসটা কিন্তু অনেক দামি টাকা দিয়ে বিশ্বাস কেনা যায় আমরা আল্লাহর উপর বিশ্বাস রাখি আখেরাতে বিশ্বাস রাখি নাবির সুর উপর বিশ্বাস রাখি তাই আমরা বমেন বিশ্বাসটা অনেক দামি ইমান যার মধ্যে থাকে সে হচ্ছে মমিন আমল পড়ে আগে ইমান আগে কি ইমান হচ্ছে সংখ্যা আমল হচ্ছে শূন্য এখন ইমান নাই আপনার আছে শুধু আমল শূন্য বসাতে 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 নারায়ণগঞ্জ থেকে ঢাকা এটার কোনো দাম আছে দুই হাজার শূন্য আপনি পাইছেন দুই হাজার ফলাফল কি শূন্য কারণ ইমান নাই সংখ্যা নাই এবার আপনার ইমান আছে পেলেন একটা সংখ্যা এক তারপর আমল করতে শুরু করলেন পেলেন শূন্য জাকাত দিলেন পেলেন শূন্য হজ করলেন পেলেন শূন্য দাম আছে না নাই একের পরে শূন্য দিলে দাম আছে না তাহলে আগে লাগবে কি ইমান ইমান মানে বিশ্বাস বিশ্বাসটা খুব দামি এই বিশ্বাস যেন নষ্ট না হয় বিশ্বাসে যেন আঘাত না আসে বিশ্বাসটা কত দামি জিনিস দেখেন বন্ধু বন্ধুর মধ্যে যদি বিশ্বাস না থাকে বন্ধুত্ব থেকে কথা বলেন স্বামী যদি স্ত্রীরে বিশ্বাস না করে সম্পর্ক টিকে কথা বলেন বিশ্বাস অনেক দামি জিনিস দেখবেন বাবা যখন তার ছোট্ট মেয়েটাকে কোলে তুলে উপরে এরকম ছুঁড়ে মারে ছোট্ট মেয়েটা খিলখিল করে হাসে যদি নিচে পড়ে যায় ভর্তা হয়ে যাবে তারপরেও হাসে কারণ মেয়েটার বাবার উপর বিশ্বাস আছে বাবা মারে ফেলে দিবে না বাবা ঠিকই আমাকে কোলে তুলে নেবে ঠিক কি না একজন গ্রিন লাইনের বাসে উঠছে টিকিট কাটছে কক্সবাজারে গ্রিন লাইনের বাসের নাম শুনছেন তো না কক্সবাজার যাবে টেক নিয়ে বাসে উঠেই দেখবেন অনেক হাই প্রোফাইলের লোকেরা ল্যাপটপ নিয়ে টাকা পয়সা নিয়ে বাসের উপরে ব্যাগ রেখে আরামসে ঘুম দিচ্ছে বাইরে প্রচন্ড বৃষ্টি তার কোনো টেনশন টেনশন নাই সে যদি তাহলে তাহলে ঘুমাইতে তো টাকায় থাকা এরকম দেখি তো বাসওয়ালা কই যায় কক্সবাজারের টিকিট কাটছি সকালবেলা উঠে যদি দেখি কক্সবাজার না নিয়ে যশোর চলে গেছে ভেজাল আছে না তার মোটেও টেনশন নাই কারণ গ্রিন লাইন কোম্পানির প্রতি এই ক্লায়েন্টের অনেক বিশ্বাস আমি আরামসে চাদর গায়ে দিয়ে একটা ঘুম দিব সকালে ঠিকই এই গ্রিন লাইনের বাস আমাকে কক্সবাজার নামিয়ে দিবে চিল্লায় বলেন ঠিক কি না তার মানে বিশ্বাসটা অনেক জরুরি বিশ্বাসে বস্তু তর্কে বহুদূর আমরা বিশ্বাসী হতে চাই আমরা কি হতে চাই আর বিশ্বাসীদের নামে এই সুরাটা ডেডিকেট করলেন কে সুরাতুল মুমিনুন সুরাটার নাম কি আরো জোরে বলেন কি নাম সুরাতুল মুমিনুন। এ সূরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে শানে নুজুল কোন সময় কোন প্রেক্ষাপটে নাজি এটা শুনলে সূরার দাফসির বুঝতে আমাদের সুবিধা হবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাহাবাদের কি নিয়ে বসা হঠাৎ করে উমরে ফারুক মওমাসের আওয়াজ শুনতে পেলেন বন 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 আওয়াজ হাদিসটা এসেছে মুসনাদ ইবনে আহমদ ইবনে হাম্বালে সুনানে তিরমিজিতে বন বন মওমাসের যখন আওয়াজ উমরে ফারুক মৌমাছি খুঁজতে আরম্ভ করলেন কিন্তু কোন মৌমাছি উনি খুঁজে পান না তখন উনি বুঝতে পেলেন আসলে এটা মৌমাছি না এখনই আল্লাহ রাসুসাহ ইসলামের উপর কোরআনের আয়াত নাজিল করতেছে কে অনেকগুলো পদ্ধতিতে আল্লাহ রাসুসাহ ইসলামের কাছে কোরআন এসেছে আমরা তো মাগনা মাগনা কোরআন পাইছি সুন্দর করে এমদা দিয়া কোম্পানি ছাপাই দিছে আব্বা কিনা বাসায় নিয়ে আসছে এবার আমি রমজান মাসে কোরআনের খতম দিই আল্লাহ রাসুসাহ ইসলাম কি এত সহজে কোরআন পেয়েছে অনেক কষ্ট করে তিনি কোরআন রিসিভ করতেন মিসলা সালসালাতিল জারাস মাঝে মাঝে ঘন্টার ধ্বনির মতো কোরআন নাজিল হতো প্রাইমারি স্কুল ছুটি হলে ঘণ্টা ঘন্টা বাজায় না ধাম ধাম বিকট আওয়াজ হয় এরকম আওয়াজে যখন কোরআন নাজিল হতো আল্লাহ রাসুল সাল ইসলাম কোরআন রিসিভ করতে যে ঘেমে যেতে শীতের রাতে আজকে একটা শৈত্য প্রবাহ গেছে না প্রচন্ড শীত দুপুরবেলা আমার প্রোগ্রাম ছিল কিশোরগঞ্জের কি নাম প্রচন্ড শীতে লোকজন কাঁপছিল আপনাদের তো প্যান্ডেল আছে ওদের প্যান্ডেলও ছিল না খোলা ময়দানে লক্ষ লক্ষ মানুষ প্রচন্ড শীতের রাতে আম্মাজান আয়সার উনি কাঁপতেন আর এই কোরআন রিসিভ করতে যে বিষ্ণু ইসলাম বলতে পারলেন না এত কঠিন ছিল রিসিভ ইন্নাহ সানুস্কি আলাইকামৌল আন সাফিলা লবি হে এই কোরানের বাণীটা অনেক সাপে ভারী এত ভারী ওটের উপর বসে থাকা অবস্থায় যখন কোরান নাজিল হতো তখন রাসুস আইসাল যে ওটের উপর বসে আছেন ওটের পা গুলো জমিনে গেড়ে যেত ঘোড়ার উপর বসে থাকা অবস্থায় কোরান নাজিল হলে ঘোরাটা দাঁড়ানো থেকে বসে যেত মাঝে মাঝে সাহাবাদের গায়ে হেলান দিয়ে পায়ের মধ্যে মাথা রেখে রাসুস্য়ালসলাম শুয়ে থাকতে এক সাহাবির পায়ে মাথা রেখে আল্লাহ রাসুসাল শুয়ে আছেন তিনি টেরই পাচ্ছেন হঠাৎ করে করোনের আয়াত নাজিল হতে লাগলো সাহাবি বললেন হঠাৎ করে আমি টের পেলাম বিষ্ণুবীর মাথাটা অনেক ভারী হয়ে গেল আমার মনে হচ্ছে যে রাসুসাহ ইসলামের মাথার ভারে আমার পায়ের হাড্ডি ফেটে খান খান হয়ে যাবে সুমান আল্লাহ পড়েন তো এই কঠিন কোরআন যখন রাসুসাহ ইসলাম রিসিভ করতেন তিনি ঘেমে যেতেন আবার মাঝে মাঝে সাইয়েদেনা জিবরাইল আলাইহিস সালাম সরাসরি ওনার সুরাতে আসতেন কোরআন নিয়ে হেরার পর্বতে আর সিদরাতুল মুন্তাহা এই দুই জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়েদেনা জিবরাইল আলাইহিস সালাম মূল আকৃতিতে উনাকে দেখতে পেয়েছিলেন মাঝে মাঝে স্বপ্নযোগে আসতোই ওহি বর্দার আরাল থেকে মেরাজের রাতে তিনি পেয়েছেন ওহি মাঝে মাঝে ইউকাফি কুলুবি রাসূলুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু অন্তরে ওহি ঠেলা দেয়া হতো আর মাঝে মাঝে মিসলা সৌদিন নাহাল মৌমাছির বন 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 আওয়াজের মতো খোরান নাজিল করত কে বন বন আওয়াজ দেখে অমরে ফারুক বুঝলেন এটা আসলে মৌমাছি না করোনের আয়াত করোনের আয়াত নাজিল শেষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলী ওসাল্লাম চেহারা ঘুরিয়ে সাহাবিদের দিকে মুখ করে বসলেন আর বললেন এইমাত্র মাত্র সুরাতুল মুমিনুনের শুরুর দিককার আয়াতগুলো আমার কাছে নাজিল হয়েছে এখানে আল্লাহ তালা মুমিনের শান্তি গুণের কথা বলেছে কয়টি সবাই বলতে হবে কয়টি গুণ আল্লাহ রাসুল বললেন মান আফা মা হুন্না দাফাল আল জান্নাই সাতটা গুণ যে মানবে আল্লাহ তারা জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দেবে আজকে এই সাতটা গুণের ব্যাপারে আমরা জেনে যাব ইনশাআল্লাহ আল্লাহ পড়ি আর জোরে পড়ি ইনশাআল্লাহ আর যদি আপনাদের কষ্ট হয় ওঠা বসা করবেন না হাত তুলে দাঁড়িয়ে যাবেন বলবেন হুজুর কষ্ট হচ্ছে দু একজনের কাছ থেকে শুনলেই দোয়া করে বিদায় সংক্ষেপ করে দিবেন ইনশাআল্লাহ মাইকের সাউন্ডে আমি প্রাণ পাচ্ছি না আমি বলতেছি আমি বলতেছি একটু ইকু দিয়ে দেখো প্রাণ পাওয়া যায় কি একটু ইকু দাও তো দেখি বেশি দিও না একটু দাও দুর্বল সাউন্ড দুর্বল প্রতি রাতে আমাদেরকে কথা বলতে হয় সাউন্ড যদি সাউন্ড সিস্টেম যদি ডিজিটাল সাউন্ড সিস্টেম না হয় দুর্বল হয় আমাদেরকে সাউট করতে হয় একদিনের জন্য সাউট করে আমার গলা ভাঙলে আমার জীবন ধন্য সমস্যা নাই কিন্তু আমার তো একদিন না নোয়াখালীর লোকেরা কে একদিন আঙ্গো ব্যাগ দিন মানে আপনাদের একদিন হলো আমাদের ব্যাগ দিন মানে প্রতিদিন কি হয়েছে সাপ কই বসো বসো তাহলে মুমিনের আ গলায় আওয়াজ নাই

সফলতার মানদণ্ড আল্লাহ দিয়েছেন ইমান আপনি যদি টাকাওয়ালা হন আপনি সফল না যদি ইমান না থাকে ঠিক না আপনি যদি ক্ষমতাওয়ালা হন আপনি সফল না যদি ইমান না থাকে ঠিক কিনা আপনি অনেক বড় সেলিব্রিটি কিন্তু ইমান নাই আল্লাহর মানদণ্ডে আপনি সফল না ঠিক কিনা জন্য আল্লাহ বলেছেন সফল হয়েছে তারা ইমান এনেছে আমি বলবো সফল হয়েছে তারা আপনারা বলবেন ইমান এনেছে যারা আওয়াজ তুলে বলেন সফল হয়েছে তারাই সফল যারা ইমানদার তবে যেন যেন ইমানদার নয় তাদের সাতটা বৈশিষ্ট্য থাকা চাই কয়টা এক নম্বর আল্লাহ বলছেন তারা যখন সালাতে দাঁড়ায় দিন দুনিয়ার হুশ থাকে না তারা ভীত সন্তুষ্ট হয়ে আল্লাহর দিকে রুজু হয়ে সালাত আদায় করে নামাজে যখন দাঁড়াবো দুনিয়ার কোনো হুশ কেন থাকতে পারবে আমাদের হুশ থাকবে একদিকে তিনি কে সালাতে কায়ম সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে শম্মানী তুমি হবে জন্নতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া অর্সে আজিহিম রব্বিয়া আলা রব্বিয়া লাজি পড়েন রব্বিয়া লালা রব্বিয়া লাজি আলাহামদুল্লিল্লা আল্লাদি রহু ফি সালাতিহিম হাসিয়াম শুরু হয়ে গেল মুমিনদের 60 বৈশিষ্ট্যের আলোচনা এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে মুমিনরা যখন নামাজে দাঁড়ায় দিন দুনিয়ার হুঁশ থাকে না তাদের চিন্তা তাদের ধ্যান চলে যায় এক দিকে তিনি কে আল্লাহ سيدنا আলী রাদিয়াল্লাহু তাআলাহুম যুদ্ধের ময়দানে মারাত্মকভাবে जखম হলেন আহত হলেন পায়ের ভেতরে যে জিহাদের ময়দানে তীর ঢুকে গেল তীর কেউ টেনে বের করতে পারে না এতটাই जखম হয়েছে নীর ধরে টান মারলে তিনি চিৎকার মারে দেখলেন অবস্থা বেগতিক আল্লাহর হাবিব বললেন তীর ধরে টানাটানি দরকার নাই যেহেতু টান মারলে ব্যথা পায় ছেড়ে দাও আজান দাও বেলা তুমি আজান দাও একামত দাও এক সাহাবিরে বললেন আমি যখন নামাজে দাঁড়াব। আলী যখন নামাজে দাঁড়াবে নামাজরত অবস্থায় তুমি তোমার নিজের দায়িত্বে আলীর পায়ের ভেতর থেকে তিনটা টেনে বের করে ফেলবা আজান দেয়া হলম একামত হলম বিষ্ণু ইসলাম ইসলাম নামাজ পড়তে শুরু করলেন সেদনা আলী রাজি আল্লাহ নামাজ দাঁড়ালেন ওই সাবি দাঁড়ান নাই বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কাতারের ভেতর দিয়েছে বিশ্বনবীর মেয়ের জামাতা সেদনা আলী রাজি আল্লাহ তালানুর পা থেকে টান বেড়ে তীর বের করেছে টান দিয়ে তীর খোলা হয়েছে কিন্তু সৈয়দানা আলী মুহূর্তের জন্য টের পান না আগে টান মারতেছে ব্যথা পায় চিৎকার মারে চিৎকার মারে কিন্তু সালাত অবস্থায় টান মেরে তীর বের করেছে উনি টেরি পান নাই আল্লাহ তার মানে যখন নামাজে তিনি দাঁড়িয়েছেন দিন দুনিয়ার হুশ তার ছিল না তার হুশ জ্ঞান চিন্তা ধ্যান সব কিছু চলে গিয়েছে একজনের দিকে তিনি কে এজন্য বিশ্ব নবী বলতেন আল্লাহ আল্লাহ ভাবে নামাজ পড়বে মনে করবে তুমি আল্লাহকে দেখে দেখে নামাজের মুসল্লায় আছো ঠিকই না যখন নামাজ পড়বা ভাববা তুমি আল্লাহকে দেখছো আর যদি এটা কষ্ট হয় লিস্ট এটা ভাবো যে আল্লাহ তোমায় দেখছে আমাদেরকে দেখে কে আমি যে নামাজ পড়ি দেখে কে এই চিন্তাটা মাথায় থাকার দরকার আছে না নাই কি রে ভাই এখানে তো ধাক্কা ধাক্কি করে লাভ নাই প্রজেক্টর কোন দিকে প্রজেক্টর আছে যে প্রজেক্টর ওখানে চলে যাও এখানে দেখার জন্য যদি ধাক্কাধাক্কি করো বিশৃঙ্খলা হবে